Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? মিষ্টিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি যেদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেদিন বুধবার ছিল। এখন সকাল 8:45 মতন বাজে। আমি আর মা দুজনেই বেরোলাম। বেরোনোর ঠিক আগের মুহূর্তেই বৃষ্টি এসে নামলো। তো বৃষ্টি থামলো, তারপরে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আমরা চলে এসেছি স্টেশনে, মা টিকিট কেটে আনলো। এখন আমাদের ট্রেনটা ঢোকেনি। চারিদিকে এখনও মেঘলা আকাশ, কি জানি রাস্তায় বেরিয়ে যদি বৃষ্টি হয় ভালো লাগে বলো তো। তো এখন আমাদের ট্রেন ঢোকেনি, ভাবলাম ট্রেনটা ঢুকতে ঢুকতে এখান থেকে আমি দুটো কফি নিয়ে নিই আমার আর মায়ের জন্য। তো দুটো কফিও নিয়ে নিয়েছি, আমাদের ট্রেনও চলে এসেছে। তো ট্রেনে উঠে এবার যেই কফিটা খেতে গেছি, প্রথমে তো দেখে খুবই ভালো মনে হচ্ছিলো, কিন্তু এত বাজে ছিল কফিটা খেতে। তো কী আর করবো, কিনে যখন ফেলেছি সেই জন্য কষ্ট মষ্ট করে একটু খেয়ে নিলাম। আজ আমরা বাড়িতে যাচ্ছি রানাঘাটে। বনগাঁ থেকে আমাদের রানাঘাটে আসতে খুব একটা বেশি সময় লাগে না, 40 মিনিটের মধ্যে আমরা চলে এসেছি রানাঘাটে। তো ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু আমরা 9:30টার ট্রেনটা এসেছি, এটা স্কুল টাইম ছিল, সেই জন্য একটু বেশি ভিড় ছিল ট্রেনে। তো তারপরে আমরা টোটো করে এবারে বাড়ির দিকেই যাচ্ছি। আর সেই বিশ্ববিখ্যাত, একেবারে পৃথিবী বিখ্যাত রাস্তা, এত বাজে রাস্তা, এত বাজে রাস্তা, মানে এক হাঁটু জল জমে থাকে। এই জন্য আমার রানাঘাটে আসতে ইচ্ছা করে না। বাড়িতে এত কাদা, এত জল, এত রাস্তা খারাপ, মানে গিনেস বুকে নাম ওঠার মতন রাস্তা একেবারে। চারিদিকে দেখতে পাচ্ছ কত ইট ফিট পড়ে রয়েছে, আর চারিদিকে গর্ত। মানে যে রাস্তাটুকু আসতে আমাদের 3 থেকে 4 মিনিট কি 5 মিনিট খুব জোর সময় লাগে টোটোয় করে আসতে, সেই রাস্তাটা 15 মিনিট সময় লেগে যায় এইভাবে আসতে আসতে। তো কোনো টোটোওয়ালাই তো আসে না, খুব কষ্ট মষ্ট করে কপাল ভালো থাকলে কোনো টোটো আসে। সেই চড়াই উতরাই রাস্তা পেরিয়ে আমি আর মা দুজনে চলে এসেছি বাড়িতে। বেশিরভাগ সময় আমি একা থাকলে, আমার কাছে ব্যাগ ট্যাগ না থাকলে আমি হেঁটেই বাড়িতে আসি। তো এবারে যেহেতু জল কাদা চারিদিকে কাদা ফাদা, ওই জন্য আর কি টোটোয় উঠলাম, আর দুজন থাকলে নিয়ে আসে। বাড়িতে চলে এসেছি। মা দেখো আসতে পারিনি কোনো রকমে, মানে জামাটা ছেড়ে এখানে বসে পড়েছে কাটাকুটি করতে। ঠাম্মা সকালবেলাতে ভাত ডাল রান্না করেছে, মা এদিকে দুপুরবেলার জন্য কাটাকুটিগুলো করছে। ঠাম্মা অনেকটাই করে রেখেছে। তো ভাবলাম কি তোমাদেরকে আমাদের বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই। তার আগে তোমাদেরকে একবার দেখাই যে আমার ঠাম্মা কত আমসত্ত্ব দিয়েছে। দেখো এখানে একটা বস্তার ওপরে কতগুলো থালার ওপরে এক গাদা আমসত্ত্ব দিয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ির চারিদিকটা, এটা হচ্ছে গোয়াল ঘর, এটা হচ্ছে মাটির রান্নাঘর, আর এইটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িতে প্রচুর গাছপালা রয়েছে, আম গাছ, কাঁঠাল গাছ, মানে অনেক গাছ আছে, লেবু গাছ, এক গাদা গাছপালা চারিদিকে ছড়ানো। তারপরে তো নারকেল গাছ টাছ আছে। তো গাছ টাছ আছে বলে বাড়িটা একটু ছায়া ছায়াও আছে। আর ঠাম্মা বারবার বলছে আমাদের বাড়ির কাঁঠাল গাছটা একটু ভিডিও কর, সবাইকে দেখা কত কাঁঠাল হয়েছে। আমাদের এই গাছে প্রচুর কাঁঠাল হয়েছে, আর কী বড় বড় যে কাঁঠাল হয়েছে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। এই দেখো, এই রান্নাঘরটাতে ওই একটা বড় কাঁঠাল রেখে দিয়েছে। আর এটা হচ্ছে মাটির উনুন, এটাতে আমার পিসি আগে ফুচকা ভাজতো, তারপর আমার ঠাম্মা মুড়ি টুড়িও ভাজে বাড়িতে খাওয়ার জন্য। আর এখন বাবু হচ্ছে ফুচকা আলু সিদ্ধ করে।
ঠাম্মা তো ডাল ভাত করেছে, বড়ি ভেজেছে, আর আমি এই দিকটাতে একটু কাঁকরোলটা ভেজে নিলাম। ঠাম্মা ওইদিকে সবাইকে খেতে দিচ্ছিলো। তো সকালবেলাতে ঠাম্মা করেছিল মুগের ডাল, পুঁই শাকের ডাঁটা দিয়ে আলু ভাতে, তার সাথে ছিল বড়ি ভাজা আর কাঁকরোল ভাজা। আর আমাদের গাছের কাঁঠালগুলো এখন পিসি ছাড়িয়েছে, ওইগুলো আমার ওই ভাগ্নে খাচ্ছে। ও যে কী কাঁঠাল ভালোবাসে, কিন্তু আমি একদমই ভালোবাসি না, আমার তো কাঁঠালের গন্ধ সহ্যই হয় না। আমার বাবু ফুচকা বিক্রি করে, তো দেখো কত ফুচকা, মানে ফুচকা দেখে আর লোভ সামলাতে পারলাম না, একটা দুটো শুকনো ফুচকা খেয়ে নিলাম। খুব ভালো লাগে আমার ফুচকা খেতে। মা এদিকে দুপুরের জন্য রান্না করেছে ভাত আর মাংস। আমার ঠাম্মা যেহেতু মাংস খায় না, সেই জন্য মাই মাংসটা রান্না করছে। কালকে মাংস এনে সব কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছিল। আর ওটা হচ্ছে আমার পিসি, পিসিকে বললাম ভিডিও করছি, একটু সবাইকে কিছু বলো, আর কিছু বললো না, চলে গেল। তো মায়ের কাছ থেকে আমি দু পিস কষা মাংস নিয়ে নিলাম, খুব কষা মাংস খেতে ইচ্ছা করছিলো। মাংস টাংস খেয়ে ঘরে শুয়েছিলাম। তো আমাদের বাড়ির পিছন দিকটাতে এই লেবু গাছটা রয়েছে, প্রচুর লেবু হয়েছে। এটা অ্যাকচুয়ালি বাড়ির পিছন দিকে, মানে আমাদের বাড়িটা না রাস্তার দিকে পিছন করা, তো সেই জন্য এটা বাড়ির পিছন দিকটা, কিন্তু ওটা রাস্তার দিক। তো তারপরে দুপুরবেলা খেতে বসে গেছিলাম। আজকে ছিল ভাত, লেবু, তার সাথে ছিল কচুর পাতা বাটা, উচ্ছে ভাজা, পুঁই শাকের চচ্চড়ি, আর ছিল মাংস। খেয়ে উঠতে না উঠতেই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। কি বৃষ্টি, মানে কতক্ষণ ধরে যে বৃষ্টি হয়েছে তার কোনো ঠিক ছিল না। আমরা তো চিন্তা করছিলাম বাড়িতে যাব কি করে, সবাই বলছে ঠাম্মা দাদু সবাই বলছে, পিসি টিসি বলছে আজকে থেকে যা, আজকে আর বাড়ি যেতে হবে না, কিন্তু আমাদের তো বাড়িতে আসতেই হবে রাতের মধ্যে। খাওয়া দাওয়া করে তো আমি ঘরে গিয়ে শুয়েছিলাম। বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এতক্ষণ প্রচণ্ড গরম লাগছিল। দাদাকে বললাম তুই যা ভিডিও কর, আর আমি ওই বৃষ্টি দেখে আর ঘরে শুয়ে থাকতে পারলাম না। আমি দাদাকে বলছি দাদা একটু ভিডিও কর, আমি একটু বৃষ্টিতে ভিজবো, যেহেতু বাড়িতে আসতে হবে তো সেই জন্য আমি ছাতাটা নিয়েই বৃষ্টিতে ভিজছিলাম। কয়েকটা ফটোও তুলে দিয়েছে দাদা, খুব সুন্দর সুন্দর ফটো তুলেছে, তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো বেশ ভালোই লাগছিলো বৃষ্টিতে ভিজতে, অনেক দিন পরে আবার বৃষ্টিতে ভিজলাম। আর আজকে তো অনেকটা জোরে জোরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য ভালো লাগছিলো। ছাতাটা না নিয়ে ভিজলেই মনে হয় সব থেকে বেশি ভালো হতো। আর বেশি বৃষ্টিতে ভিজবো না, ঠান্ডা লেগে যাবে। তোমরা ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করো।